Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে সোমবার, আমাদের এখানে হাটবার। তো আমাদের এখান থেকে বাজার থেকে আজকে চিকেন নিয়ে এসছে। আজকে ছেলে সারাদিন বলছে চিকেন খাবো চিকেন খাবো, তো আজকে চিকেন নিয়ে এসছে। তো এখন রান্না করতে যাব। চলো চিকেন আর মাছের ঝোল রান্না করব। আজকে হচ্ছে সোমবার বললাম, তো চলো আজকে হাটবার, হাট থেকে মাছ আর হচ্ছে রুই মাছ নিয়ে এসছে, আর হচ্ছে নিয়ে এসছে চিকেন। তো আজকে এটা করব, চিকেন করব, আর হচ্ছে তোমাদের মাছের ঝোলটা করে দেখাবো, আর হচ্ছে মাছের তেল করব। অলরেডি ভাত করা আছে দুপুরে, তো শুধু এইগুলো রান্না করলে তরকারিটা করলে হয়ে যাবে। আর এখন রাত সকালের জন্য মাছের ঝোলটা করে রাখবো, আর এখন রাত্রেবেলায় মাছের তেল আর চিকেন হবে। তো চলো, আর ছেলের আজকে খুব ঠান্ডাটা একটু কম আছে, মানে যেহেতু ছেলের খুব ঠান্ডা লেগেছিলো, ও অ্যাকচুয়ালি মিশ্রির জল খেয়েছিল, তো মিশ্রির জল খেয়ে ওর খুব ঠান্ডা লেগে গেছিলো। তো এখন অনেক বেটার আছে, ওষুধ কন্টিনিউ করছি। তো চলো এখন আর কথা বলবো না, এসে আবার পরে কথা হবে। তো আগে রান্না করে নিই, তা চলো রান্নাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো
ফ্রেন্ড, আমি চলে এসেছি রান্নাঘরে, আর অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সব কিছু কমপ্লিট করেও নিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো আগে আমি মাছটা ভেজে নেব। তো দেখো আমি আজকে কাঠের উনুনেই রান্না করছি, আর সমস্ত কিছু হাতে মশলা বেটে তাই রান্না করব। তো মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, আর মাছের তেলটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করব। তো এবার মাছে লবণ হলুদ মাখানো কমপ্লিট আমার। আর হচ্ছে এবার মাছটা আগে ভাজবো, তারপরে মাছের তেলটা ভাজবো। তো দেখতে থাকো আর কিভাবে আমি রান্নাটা করি। তো চলো রান্নাটা করে নিই, তোমাদেরকে দেখাই। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দেব। তো মাছগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি, আর তারপরে এপিট ওপিট করে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। তো আমাদের এখানে যেহেতু কালকে মনসা পুজো, মানে শ্রাবণ মাসের সংক্রান্তি কালকে, তো হচ্ছে সেই জন্য আমি আজকেই মাছের ঝোলটা আর চিকেনটা করে রাখছি। অলরেডি ভাতও করে নিয়েছি, কারণ আমাদের এখানে রান্না করতে নেই। তো দেখো আমার মাছটা এবার একটু উল্টে দেবো, এপিট ওপিট করব, করে নিয়ে তারপরে আমি মশলাটা বাটবো। তো মাছের ঝোলটা করব আমি শুধুমাত্র সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর ফোড়ন দেব কালো জিরে আর কাঁচা ঝাল। তো দেখো, আর ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে। তো তোমরাও একদিন ট্রাই করে দেখবে কেমন হয় জানিও।
তো মাছটা উল্টে দিয়েছি, আর এবার চলো বাটনাটা করে নেব, দেখাই তোমাদেরকে। তো মাংসের জন্য আমি হচ্ছে মশলা সব রেডি করে রেখেছি, সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এই যে সর্ষে আর লঙ্কা তো শিলনোড়ায় নিয়ে নিয়েছি শিলপাটাতে। আর এই দেখো 5-6টা ঝাল দেবো কাঁচা লঙ্কা, আর দেবো সর্ষে। তো আমি সাদা সর্ষেটা ইউজ করছি, আমার খুব ভালো লাগে পার্সোনালি সাদা সর্ষেটা। তো দেখো আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, মাছটা ভেজে তুলে নিয়েছি। আর ফ্রেন্ডস, ছেলে প্রচণ্ড জ্বালাতন করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ শুনতেই পাচ্ছ আওয়াজ। তো যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মাছের তেলটা আমি ধুয়ে সব কমপ্লিট করে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে। তো এবার কাঁচা লঙ্কা দিয়ে ওটা নামিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে। আর এবার তেল দিয়ে দিয়েছি কড়াই ধুয়ে, হচ্ছে কাঁচা ঝাল আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো মাছটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে জল দিয়ে দিলাম, গরম জল। আর তো এবার সর্ষে বাটাটা দেবো, কারণ কাঁচা ঝাল সর্ষে বাটাটা তেলের উপরে দিলে ওটা তিতো হয়ে যায়। তো সেই জন্য আমি এটাকে জল দিয়ে তারপরে সর্ষে বাটাটা দিলাম। আর এবার সব কিছু মোটামুটি হয়েছে, কিন্তু এবার হলুদ আর লবণ দেব, দিয়ে একটু ফোটাবো। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেল, একটু ফুটে গেছে, তো কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই, তারপরে কথা বলছি। আর এক হাতে ফোন ধরে আর এক হাত দিয়ে মানে মানে রান্না করাটা ভীষণ কষ্টকর। তো দেখো মশলা এখানে জিরে নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, ক্যাপসিকাম, আর হচ্ছে নিয়েছি একটা গোটা রসুন, আমি যেহেতু রসুনটা মাংসের মধ্যে দেবো, আর আলু ভেজে নিয়েছি। তো চলো একে একে সব দিয়ে দিই কড়াইয়ে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তো এবার তেলটাকে আমি গরম হতে দেব, আর ওপাশে জল গরম অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা আমার গরম কমপ্লিট। তো এই দেখো চিকেন, আর চিকেনটা আমি অলরেডি ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখেছি। তো চলো আজকে একটু অন্যরকম করে রান্না করব, মানে এক এক দিন এক এক রকমভাবে রান্না করি, কখনো ম্যারিনেট করে নিই, কখনো এমনি হচ্ছে আগে করে নিই। তো দেখো আমি এবার ফোড়ন দিয়ে দিলাম জিরে, আর দেবো এতে শুকনো ঝাল তেজপাতা। আগে তেজপাতাটা দিয়ে দিলাম, তো এবার দেবো শুকনো ঝাল, আর তারপরে একটু নাড়াচাড়া করব। এবার দেখো নাড়াচাড়াটা আমি করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো দিয়ে দিই, আর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, করে নিয়ে তারপরে এর মধ্যে আমি ক্যাপসিকামটা অ্যাড করব।
ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো আমি আজকে একটু মানে চিলি চিকেনের মতন, বাট শুধু সসগুলোই আমি অ্যাড করছি না, বাট পুরোটাই চিলি চিকেনের মতন হচ্ছে। দেখো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখো এবার দিয়ে দিচ্ছি এগুলো, এবার একটা ভালো করে নাড়াচাড়া করব। তো চলো এবার চিকেনটা দেখো দিয়ে দিয়েছি আমি অলরেডি, তখন আমি ফোনটা ভিডিওটা অন করতে পারিনি, তো আমি অলরেডি এটা বসিয়ে দিলাম। তো এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে সরি পেঁয়াজ দিইনি, আদা রসুন আর হচ্ছে জিরে বাটা আর শুকনো ঝাল বাটা। তো এটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর দেখো আমি গোটা রসুন আর আলুটাও একেবারে দিয়ে দিচ্ছি। আর এবার অনেকক্ষণ ধরে একটু কষাবো, কারণ চিকেনটা কষানোতেই হয়। তো যেমন মাটনটাতে খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, ওটা ঝোলে সিদ্ধ হয়, বাট চিকেনটা খুব জলে সেদ্ধ হয় না। এটা হচ্ছে তোমার এমনিতেই কষানোতেই মাংসটা রেডি হয়। আর জল দেওয়ার পরে খুব হালকাই জাল করে নামিয়ে নিলে হয়ে যায়। তো দেখো আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমি হচ্ছে এবার একটু এ করে আর একটু নাড়াচাড়া করে আমি এবার জল দিয়ে দেব। তো অলরেডি আমার গরম জল করা আছে, তো জলও দিয়ে দিয়েছি দেখো। তো এবার ফুটতে দিতে হবে আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তো চলো, আর মানে আগুনে উনুনের ধোয়া তো সেই জন্য মানে উনুনের আগুনটাতে প্রচণ্ড পরিমাণে বাষ্পটা বেশি হয়, তো ওই জন্য ধোয়া ধোয়া লাগছে। তো চলো দেখতে থাকো, আর আমি চিকেনটা কমপ্লিট করে নিই, তো ততক্ষণে অন্য কাজগুলোও করে নিই।
তো আমার
সব কাজ কমপ্লিট, আর ভাত নিয়ে চলে এসেছি আমার আর ছেলের। আর চলো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর প্লিজ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।
হাই ফ্রেন্ডস, তো আমার রান্না টান্না কমপ্লিট, এবার ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো আজকে অনেকগুলো কাজ বাকি আছে, জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। দেখো খাটের উপরে বই খাতা সব ছড়ানো। তো ওকে সন্ধ্যাবেলায় পড়াতে এসেছিলো, সেই জন্য আর কোনো ব্লগ করতে পারিনি। তো কি হয়েছে? তো হচ্ছে।
তো চলো আজকে ভিডিওটা শেষ করছি এখানে। গুড নাইট, সবাই ভালো থেকো।